গিয়ে শুধু নোট অফ ডিসেন্টই দিয়ে আসছে দেখলাম আমরা। Who is Ali Riaz? সে একটা মার্কিন যুক্তরাষ্ট্রে একটা বিশ্ববিদ্যালয়ে পড়ায়, পলিটিক্যাল সায়েন্স পড়ায়, সে হয়ে গেছে এখন সংবিধান বিশেষজ্ঞ। সংবিধান আপনি পরিবর্তন করে ফেলছেন, একজন সংবিধান বিশেষজ্ঞ সেই কমিটিতে নেই, যারা সংবিধান প্রণয়নের সাথে যুক্ত ছিল তারা নেই, তাহলে এরা কারা? বদিউল আলম মজুমদার সংবিধান সম্পর্কে তিনি কি বুঝেন? তিনি সাংবিধানিক কোন বিষয়টা নিয়ে আজকে মানে সংবিধানের কথা যেহেতু আসছে, সেটা বাংলাদেশে তো সংবিধান বিশেষজ্ঞ অনেক ছিল, আইনজ্ঞ ছিলেন, কারোর তো কোনো মতামত তারা নিল না।
জি। জীবিত অনেকেই আছে যাদের হাত ধরে আসলে সংবিধানের মানে প্রণয়ন হয়েছে। আপনি যেহেতু এই প্রসঙ্গটি আনলেন সেই জন্যই আমি বলছি, রেফারেন্ডাম বিষয়ে আলী রিয়াজ বিভিন্ন গণমাধ্যমে বলেছে যে এটার জন্য আসলে প্রজাতন্ত্র প্রচার করতেই পারে, বা প্রজাতন্ত্র যদি এখানে আসলে মতামত দেয় যে জনগণ কোন কিসে ভোট দেবে না ভোট দিবে, এটাতে সাংবিধানিক কোনো অসুবিধা নেই, মানে এটা হতে পারে, এটা অবৈধ না। কিন্তু নওফেল ভাই, আমরা সংবিধানের 11 অনুচ্ছেদে বাংলাদেশকে গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে দেখতে পাচ্ছি, যেখানে ভোট হতে হবে স্বাধীন, গোপন, স্বেচ্ছাধীন। এবং সংবিধানের 21(2) অনুচ্ছেদ অনুযায়ী প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য হলো জনগণের সেবা করা। এই সেবার অর্থ নিরপেক্ষতা ও সাংবিধানিক দায়িত্ব পালন। ভোটে হস্তক্ষেপ বা চাপ প্রয়োগ জনগণের ভোটের সিদ্ধান্ত করা জনগণের সেবা নয়, এটি ক্ষমতার অপব্যবহার। এটা ছাড়াও সংবিধানের 118 অনুচ্ছেদ নির্বাচন কমিশনকে একটি স্বাধীন প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি দিয়েছে। ফলে সরকার বা প্রজাতন্ত্রের অন্য কোনো অঙ্গ ভোটের ফল প্রভাবিত করতে পারবেন না। এটা সত্ত্বেও, এবং আমরা জানি সংবিধানের বাইরে Representation of the People Order RPO এবং দণ্ডবিধি অনুযায়ী এটার একটা প্রভাব কাটানো আসলে ফৌজদারি অপরাধ। কিন্তু উনি প্রকাশ্যে বলছেন,
শাস্তিযোগ্য অপরাধ, শাস্তিযোগ্য অপরাধ।
ভাই উনি এটা প্রকাশ্যে বলছেন এবং মোহাম্মদ ইউনূস তার ভেরিফাইড পেজ থেকে লিখছে যে হ্যাঁ ভোট দেবার জন্য জনগণকে। এটা গণতন্ত্রের কি অবস্থা দাঁড়ালো? এবং আপনার কাছে আমার মূল যে প্রশ্ন, এই বিষয়গুলো আন্তর্জাতিক মহলে আমাদের বাংলাদেশকে কি ভাবমূর্তির জায়গায় দাঁড় করাবে নওফেল ভাই?
দেখুন, আন্তর্জাতিক মহলের ভাবমূর্তি এবং তাদের অবস্থানটা তো পরিষ্কার হয়ে গিয়েছে। ইউনূস যেদিকে লিখছে, যেদিকে যেখানে কথা বলছে, সেই দেশ থেকে কিন্তু আমাদের উপরে একটা মানে অপ্রকাশিত নিষেধাজ্ঞা আসছে।
জি।
পৃথিবীর নানান দেশে আজকে আপনি দেখুন, ভারতে পৃথিবীর নানান দেশের এম্বাসি আছে, সেখান থেকে আমাদের লোকরা, আমাদের মানুষজন, আমাদের নাগরিকরা সেখানে ভিসা নিয়ে সেখান থেকে দেশের বাইরে যায়।
জি।
আজকে আপনি তাদের সাথে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করলেন যে আমার নাগরিকরা চিকিৎসা সেবা, ভিসার জন্য এখানে আসা কিছুই করতে পারছে না। আপনি বললেন কি আমার কাছে সবাই আসবে, আজ পর্যন্ত তার কাছে কেউ আসলো না, এবং সে যেখানে যায় তাকে সবাই মানে তার থেকে 100 হাত দূরে থাকে। সে মানে ইউকেতে গিয়ে কারো দেখা পেল না, ফ্রান্সে গিয়ে কারো দেখা পেল না, সে ব্যক্তিগত কিছু পুরস্কার লাভের জন্য বিদেশ ভ্রমণ করছে।
জি।
সাথে কে যায়? আলী রিয়াজের মতন লোকেরা যায়। আপনি যে সংবিধানে যে ধারাগুলো বলেছেন, যে অনুচ্ছেদগুলো বলেছেন, এগুলোকে আলী রিয়াজ পড়েছে কখনো? কারণ আলী রিয়াজ তো সংবিধানে বিশ্বাস করে না। আলী রিয়াজ ছিল জাসদের গণবাহিনীর একজন সদস্য। সে গণবাহিনীর সদস্য হিসেবে সে বাংলাদেশের যে প্রণীত সংবিধান, সেইটাতে তো সে বিশ্বাস করে না। সুতরাং আপনি তাকে দিয়েছেন সংবিধান পরিবর্তন করার জন্য। সুতরাং এটাই তো হবে এক্সপেকটেশন যে সে কিভাবে বলে। এটা আপনি সংবিধানে তো সেটা নিষেধাজ্ঞাটা আছেই, এর বাইরে আপনি যদি একেবারে মানে fundamental principle of any government, any election যদি আপনি দেখেন যে সেখানের মধ্যে তো আমি ইলেকশন কেন দিই, it's a choice, people have to choose between this option and that option, whether it is between candidates or between two issues. এখানে তারা বলছে দুইটা ইস্যু আছে, কি সেটা হচ্ছে তাদের প্রণীত যে পরিবর্তনগুলো আর যেগুলো মানে পরিবর্তন হতে হবে বা যে সমস্ত জায়গায়। তা আপনি তো কোনো চয়েসই দিচ্ছেন না। রাষ্ট্রকে আপনি বলছেন বাধ্য করতে জনগণকে যে তারা যেন হ্যাঁ ভোট দেয়। কেন? কারণ আপনি খুন করেছেন, কারণ আপনি মানুষ মেরেছেন, কারণ আপনি অবৈধ। এবং যে কারণে আপনি আজ পর্যন্ত উপদেষ্টা শব্দটা তারা ব্যবহার করছে কেন? কারণ উপদেষ্টার কোনো মানে পদেই সেখানে সংবিধানে নেই। আজ পর্যন্ত সংবিধান বলবৎ, আজ পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাই, এটা তারাও কিন্তু স্বীকার করে নিয়েছে, তারাও স্বীকার করে নিয়েছে। কারণ সংবিধান অনুসারে ইউনূসের যেহেতু বিদেশি নাগরিকত্ব আছে এবং এদের অনেকেরই বিদেশি, এরা কিন্তু কোনো রাষ্ট্রীয় পদ নিতে পারে না, তাই এরা চাপিয়ে দিয়ে তাদের বৈধতা দেওয়ার জন্য এই কাজগুলো করছে। এটা বিএনপিও বুঝে গিয়েছে, বিএনপিও তাদেরকে ছাড় দেবে না। বিএনপিকে চেয়ারে বসালেও যে বিএনপি তাদেরকে ছাড় দিতে পারবে না আইনত, সেটা তারা বুঝেই তো এটা এডিশনাল একটা রেফারেন্ডাম করেছে। এটা বিএনপি চাইলেও পারবে না, কারণ বিএনপি তো রাষ্ট্র পরিচালনার সাথে দীর্ঘদিন ধরে ছিল।
জি, জি, বুঝতে পেরেছি। ধন্যবাদ নওফেল ভাই। আমি একটু নাদেল।